বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের একষট্টিতম ম্যাচটি খেলা হয়ে গেছে লখনৌ সুপার জায়ান্টস এবং হায়দ্রাবাদ টিমের মধ্যে। আর এই ম্যাচ শেষ হওয়ার পর আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলে দেখা গেছে দারুণ পরিবর্তন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের নতুন পয়েন্ট টেবিল, কোন তিনটি দল ইতিমধ্যে প্লে অফে কোয়ালিফাই করে গেছে, কোন কোন দলটা এলিমিনেট হয়ে গেছে, আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে, অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপ কার দখলে আছে, সবকিছু জানবো এই ভিডিওতে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, যদি আপনারা আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিল সবার আগে দেখতে চান তাহলে আমার Telegram চ্যানেল ফলো করুন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে প্লে অফের শিডিউলও আপলোড করে দিয়েছি, তো একদম দেরি না করে এখনই ফলো করুন। তো আসা যাক পয়েন্ট টেবিলের দিকে। এই মুহূর্তে দশ নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস। এই মরশুমে বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র তিনটি জিতেছে, নটি হেরেছে। তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক নয় নয় দুই। চেন্নাই ইতিমধ্যেই প্লে অফের দৌড় থেকে এলিমিনেট। পরবর্তী ম্যাচ কুড়ি মে মানে আজ রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। রাজস্থান তেরোটি ম্যাচের মধ্যে তিনটি জিতেছে, দশটি হেরেছে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত শূন্য এক। তারাও প্লে অফ থেকে এলিমিনেট। তাদের পরবর্তী ম্যাচ কুড়ি মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। অষ্টম স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম। কালকের ম্যাচে লখনৌকে হারালেও এই দল বারোটি ম্যাচের মাত্র চারটি জিতেছে, সাতটি হেরেছে, একটি ম্যাচ বাতিল। তাদের পয়েন্ট নয়, নেট রান রেট মাইনাস এক দশমিক এক দুই পাঁচ। তারাও প্লে অফ থেকে অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। তাদের পরবর্তী ম্যাচ তেইশ মে আরসিবি টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস। বারোটি ম্যাচের মধ্যে মাত্র পাঁচটি জিতেছে, সাতটি হেরেছে, তাদের পয়েন্ট দশ। তারা এলিমিনেট হয়ে গেছে প্লে অফ থেকে। তাদের পরবর্তী ম্যাচ বাইশ মে গুজরাট টাইটান্স টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। তেরোটি ম্যাচের মধ্যে পাঁচটি জিতেছে, ছটি হেরেছে, দুটি বৃষ্টিতে বাতিল হয়ে গেছে। তাদের পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় তিন। প্লে অফ থেকে অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। পরবর্তী ম্যাচ পঁচিশ মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। বারোটি ম্যাচের ছটি জয়, পাঁচটি হার, একটি ম্যাচ বাতিল, মোট পয়েন্ট তেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই ছয় শূন্য। প্লে অফ যেতে গেলে শেষ দুটি ম্যাচই জিততে হবে তাদের। পরবর্তী ম্যাচ একুশ মে মানে কাল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। বারোটি ম্যাচের সাতটি জয়, পাঁচটি হার, মোট পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস এক দশমিক এক পাঁচ ছয়। প্লে অফে যেতে গেলে কমপক্ষে আর একটি ম্যাচ জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ একুশ মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। তৃতীয় স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস। বারোটি ম্যাচে আটটি জয়, তিনটি হার, একটি ম্যাচ বাতিল, তাদের মোট পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন আট নয়। প্লে অফ ইতিমধ্যেই কোয়ালিফাই করে গেছে। পরবর্তী ম্যাচ চব্বিশ মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। বারোটি ম্যাচের আটটি জয়, তিনটি হার, একটি বাতিল, মোট পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই।
তারা প্লে অফে অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে। তাদের পরবর্তী ম্যাচ তেইশ মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। আর বন্ধুরা, টেবিল টপ করছে গুজরাট টাইটেন্স, বারোটি ম্যাচের নটি জয়, তিনটি হার, মোট পয়েন্ট আঠেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত নয় পাঁচ। প্লে অফের জায়গা কনফার্ম করে ফেলেছে আগেই। পরবর্তী ম্যাচ বাইশ মে লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে। তো বন্ধুরা, এই ছিল latest point table. Orange cap, purple ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ এই মুহূর্তে আছে সাই সুদর্শনের কাছে, আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো বন্ধুরা, এবার প্লে অফের চারটি দলের কথা বললে তিনটি দল তো অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে, তারা হচ্ছে গুজরাট টাইটেন্স, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং পাঞ্জাব কিংস। আর চতুর্থ স্থানের জন্য এখনো লড়াই বাকি মুম্বাই এবং দিল্লি টিমের মধ্যে। এই দুটি টিমের শেষ ম্যাচ যে জিতবে সে কোয়ালিফাই করবে প্লে অফসের জন্য। আর বন্ধুরা, এলিমিনেট দলের কথা বললে চেন্নাই, রাজস্থান, হায়দ্রাবাদ, কলকাতা এবং লখনৌ টিম অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার প্রিয় টিমের নাম জানাতে ভুলবেন না। ধন্যবাদ।